দেখো তোমাদের পটল বাবু দিদির কোলে বসে হাওয়া খাচ্ছে, ওই যে এসির হাওয়া খাচ্ছে। পটলের অনেক গরম লাগছে, এবার বিছানায় ছাড়লেই হিসু পড়ে যাবে পটল বাবুর, তাই দিদি কোলে বসিয়ে রেখেছে যাতে আর কি কলটা না খুলে যায়। পটল বাবু হ্যাঁ, ওলে বাবালে, ওই যে এসির হাওয়া আসছে না,
দেখো গায়ের পশমগুলো কত সুন্দর উঠেছে। হ হ হ্যাঁ, অনেক হাওয়া লাগছে।
কত সুন্দর হাওয়া আসছে,
অনেক অনেক হাওয়া লাগছে।
কি শান্তি। এরপরে বেশি এসির হাওয়া খেলে হিসু পেয়ে যাবে।
তাও ঠিক।
হ্যাঁ, তখন কে যাবে বারবার দরজা খুলে? আমি যাব না কিন্তু, তোমার বদ্দিই নিয়ে যাবে তোমাকে হিচু কলাতে।
বিকেলে তো আমার নয়, তোমাকে মিত্তি দিদি নিয়ে যাবে।
কান পেতে শুনছে,
চোখটা বন্ধ হয়ে আসছে।
কত সুন্দর আলাম।
গায়ে দিবি না।
ঠান্ডা লাগে, ঠান্ডা হাওয়া ঢুকে গেছে নাকে। পটল বাবু, পটলা পাদা দেখো কিভাবে হাওয়া খাচ্ছে, দেখো বসে আছে, দেখো।
হ্যাঁ, আমার হাতটা দেখেছে।
বিছানায় ছাড়াই যায় না এটাকে, ছাড়লেই এমনি এমনিই কল খুলে যায় পটলা বাবুর, তাই কোলে বসিয়ে রেখেছে।
তোমার সোনাটা
এই ভাত খেয়ে এসছে, আজকে অনেকটা গরম, তাই একদম আর কি হাওয়াটাকে ওকে সারা ঘর ঘুরতে টাইম লাগবে, তাই ওকে কোলে নিয়ে তারপরে বসিয়ে রেখেছে যে তাড়াতাড়ি ওর গাটা ঠান্ডা হোক। আর এও দেখো কিভাবে বসে আছে। ওলে বাবালে। কি পটল ঠান্ডা লাগছে? ওলে বাবালে,
চোখ বন্ধ হয়ে আসছে।
ওলে বাবালে। এবার এবার আবার হাঁচি পড়বে, আবার হাঁচি পড়বে, হাওয়াগুলো ঢুকে যাচ্ছে ওর নাকে, ওখান থেকে সোজা এসে হাওয়াটা ঢুকছে ওর নাকে। ছেড়ে দে, কি হাঁচি মারছে তখন থেকে ও। হ্যাঁ, তোকে ও নিচে নামতে চাইছে আর ও কোলে নিয়ে বসে আছে ওকে।
আমার তুমি তো জানো ওকে ছাড়ার একটা ব্যাপার আছে।
হ্যাঁ, ছাড়লেই তো বাবুর পারবে।
বাহুবলী
ওই যে,
ফটর ফটর করবি না।
এই যে কোথায় উঠিয়েছে পটলাকে, তুই কোথায় আছিস?
এই
আর ও দেখ, এইবার দেখ, এইবার দেখবি নাড়ানাড়ি শুরু করবে।
এই এই এই
ও যে আমি বিছানাপত্র এনে রেখেছি, নিচে বিছানা করব, তার আগেই ওকে, এই তুই খাটে উঠেছিলিস পটলা?
এই
হ্যাঁ, তুই খাটে উঠেছিলিস? ভুতু টের পাইনি, ভুতু বলছে আমি উঠবো এখন।
ও এসছে না, এখন।
ঘুমাবো।
এই যে আমি এখনো বিছানা করবো, এখনো বিছানা করতে বাকি আছে।
4টে বেজে গেল এই করতে করতে।
হ্যাঁ বিছানা করবো আমি এখন, এখন আমি বিছানা করতে হবে।
আমি এখন ঘুমাই, নয়তো আমার পমের মতন আমারও হিচি পেয়ে যাবে ঠান্ডায়।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখন বিছানা করে নিই। আমাদের বিছানাপত্র চলে এসছে, কিন্তু আমরা বিছানা করার টাইম পাইনি এখনো। দাঁড়াও বিছানা করে নি এখন। দেখো না দুজনে এখন কি করবে। এই তো কি হয়েছে, আমি এখন দরজা খুলবো না। এই দেখো পুরো একদম সিটকানি মেরে এখানে সব গুজে দিয়েছি, দরজাটার ফাঁকা আছে। হ্যাঁ এখন আমি ওকে দরজা খুলে ওকে এখন আমাকে বাথরুমে নিয়ে যেতে হবে, বদমাস। চলো আমরা বিছানা করে নি। আমাদের বিছানা টই টই, আমাদের বিছানা দেখো পটল বাবু বিছানা খাওয়া শোয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। বিছানা করতে হবে, ছাড়ো ছাড়ো বিছানা করে নি, ছাড়ো ছাড়ো ছাড়ো। সব পটল এই নাও, শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো। পুতু আয়, পুতু আমার পুতু তুই তুই আমার পুতু। আছো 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 আসো আসো আসো, আমরা এখন শোবো, আমরা এখন জমাবো জমাবো। আসো পুতু, হ্যাঁ পম, আসো আসো। এবার দেখো দুজনে মিলে আমাকে এখন আদর করতে হবে।
আর আদর করো না পমকে, তাহলে কিন্তু পমের হিসি পেয়ে যাবে।
প্রতিদিন দুপুরবেলায় দেখো কি কিছু কিছু মনে হচ্ছে। ও বলে এই দেখো এইটা দেখো, বলছে মা এখানে একটু আদর করো। এখন এই দুটোকে আদর করব, তারপরে দুটোতে ঘুমাবে, না না হলে শুধু হাত দিয়ে দিয়ে ডাকবে। এই দেখো দুজনে ডাকছে। আচ্ছা গলা ফলা চুলকে দিতে হবে, কান টান একটু ই করে দিতে হবে, তারপরে বেশ ঘুম আসবে, না হলে আসবে না। হয়েছে না? শো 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 শো। কি কি দেখো দেখেছো দেখেছো? আয় কম, শো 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 শো। হ্যাঁ শুয়ে পড়ো আগে, হ্যাঁ শুয়ে পড়ো, শুয়ে পড়ো। কি শুরু করেছে, পটলা চুলকানি উঠে গেল। বেশি আদর খেলে এখন এই বাথরুমে যেতে হবে। হ্যাঁ ঘুমাও। আর এইটা দেখো ঠ্যাং নাড়ানাড়ি করছে কিভাবে, চুলকালেই হলো আরামে চেটে একদম। ছাড়ো এবার শুয়ে পড়ি। লাইটটা বন্ধ করে দে, বন্ধ করে দে লাইটটা। ও যতক্ষণ বসে থাকবো ততক্ষণই করবে।